আসসালামু আলাইকুম, এস এ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এ ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন বছরের নতুন রাজকীয় এস এস এর মেইন গেট। এই গেটটি খুবই চমৎকার, খুবই সুন্দর এবং এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে সাত ফিট। এই গেটের প্রাইস কত টাকা আসে ভিডিওটি আপনারা শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এবং ভালো লাগলে অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা সম্পূর্ণ মালামাল steel tech one point five M M মালামালগুলো use করেছি আর প্রত্যেকটা জয়েন্ট রানিং ওয়ার্লিংগুলো করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। আর এই গেটটি হচ্ছে ঠেলা গেট, ধাক্কা দিলে একদিকে চলে যাবে, বাম দিকে একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে আসা যাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই গেটের উপরে আমরা বল পাইপ ব্যবহার করেছি এবং নিচে রাউন্ড ব্যবহার করেছি বল টপ দিয়ে। দুই পাশে দুইটা রুইতন সার্কেল ব্যবহার করা হয়েছে, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি সামনে পিছনে আয়নার মতো ডবল সাইড গ্লেজ এসএস এর শীট ব্যবহার করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটটি যারা নিতে চাচ্ছেন, ষাট ফিট বাই সাত ফিট স্কোয়ার ফিট করলে হয় উনপঞ্চাশ স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এস এস ডিজাইন লাকসামের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।